সরকারি জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের জলস্বপ্ন প্রকল্পে জমিদান করলেই মিলবে চাকরি। এই টোপ দিয়ে এক সাধারণ চাষির জায়গা নিজের নামে লিখিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে তৃণমূলের পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে। কি পরিস্থিতি একবার ভাবুন। এই ঘটনায় এলাকায় শোরগোল পড়ে গিয়েছে। হুগলির খানাকুলে জনস্বাস্থ্য যে কারিগরি দপ্তর রয়েছে, সেই কারিগরি দপ্তরের জলস্বপ্ন প্রকল্পে জমিদান করলেই নাকি মিলবে চাকরি। এই টোপ দিয়ে এক সাধারণ চাষির জায়গা নিজের নামে লিখিয়ে নেওয়ার অভিযোগ উঠল তৃণমূলের পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে। এই ঘটনায় আরামবাগ মহকুমার খানাকুলের পোল ১ নম্বর পঞ্চায়েতের সুলুট এলাকায় শোরগোল পড়েছে। সুলুটের বাসিন্দা শেখ সারাফত আলীর অভিযোগ, তাঁর সঙ্গে প্রতারণা করেছেন ওই পঞ্চায়েত সদস্য। এ ব্যাপারে তিনি পঞ্চায়েত প্রধান, খানাকুল থানার ওসি, হুগলি গ্রামীণের পুলিশ সুপারের কাছে লিখিত অভিযোগ করেছেন। জানা গেছে, সুলুটে শেখ সারাফত আলীর ১০ শতক ভিটে রয়েছে। তারই মধ্যে বাড়ির সামনের অংশের ৩ শতক জায়গা আছে। স্থানীয় পঞ্চায়েত সদস্য শেখ রাকিবুল ইসলাম তাদের বোঝান যে ওই জায়গা PHE কে দান করলে পরিবারের একজনের চাকরি হবে। সেই কারণেই সারাফত আলী জায়গা দিতে রাজি হয়ে যান। এরপরে তাকে জায়গার দলিলে সই করিয়ে নেওয়া হয়। যদিও দলিলের কাগজ থেকে তারা জানতে পারেন যে ওই জায়গায় পঞ্চায়েত সদস্য নিজের নামে করিয়ে নিয়েছে। এ নিয়ে বলতে গেলে তাদের বোঝানো হয় যে চাকরি হয়ে যাবে, একথা কারোর কাছে প্রকাশ করলে সরকার আর চাকরি দেবে না। ৩ মাস কেটে গেলেও কোনো চাকরি হয়নি। এরপর বিষয়টি জানাতে গেলে তাদের হুমকি দেওয়া হয়, ধমকি দেওয়া হয় বলে অভিযোগ। তারপরে এ বিষয়ে তারা প্রশাসন ও পুলিশের দ্বারস্থ হয়েছেন। জানা গেছে, সারাফত আলীর পাড়াতেই পঞ্চায়েত সদস্য রাকিবুলের অট্টালিকা সম বাড়ি রয়েছে। সারাফতের স্ত্রী রোকেয়া বেগমের অভিযোগ, পাড়ার ছেলে যে এভাবে ঠকিয়ে জায়গা হাতিয়ে নেবে তা কোনোভাবেই টের পাননি তারা। তার স্বামী অসুস্থ, কোনো রকমে ভাগে চাষ করে সংসার চালান। ছেলে মেয়েকে মানুষ করতে হবে, তাই ভেবেছিলেন যে চাকরিটা পেলে সংসারে সুরাহা হবে। যদিও এখন আমাদের সর্বনাশ হয়ে গেল বলে তিনি জানাচ্ছেন। সারাফতের স্ত্রী রোকেয়া বেগম তিনি কি বলছেন শোনাব আপনাদের।
পল পঞ্চায়েতের টিএমসির মেম্বার শেখ রাকিবুল ইসলাম আমাকে বলেছিল যে ভাবি, তুমি তো খুব গরিব অসহায়, তাহলে তুমি সরকারকে পিএইচকে দান করলে তাহলে তোমাকে একটা চাকরি দেওয়া হবে, তা তুমি সেই বিনিময়ে জায়গা দিতে পারবে, তোমাকে আমি তোমার কাছে এসেছি, তুমি দিবে? আমি বলি, হ্যাঁ ভাই, আমার তো স্বামী অসুস্থ, আমার তো করণীয় কিছু নেই, আমি খেটে খাই, আমার বাচ্চা কাচ্চা ছোট, বলে সেই বিনিময়ে বলেছিলাম। কথাটা বলার পর আমি বললাম তাহলে বলেছি ঠিক আছে, তাহলে আমাকে সুযোগ দাও, আমি আমার আত্মীয় স্বজনকে বলি, ভালো হলে দেবো, না হয় দেবো না। তারপর দিনই আমাদের পাড়ার একটা তার সাথে ঘরে চাকর সে ঘরে সে বললে যে বেশি হাঁটাচলা করলে দিবে না, তা আমি তুমি পড়শি করে কাগজটা বার করে নাও। কাগজটা বার করার পর বললে কাগজ দাও। আমি বললাম যে কাগজ আমার বাড়িতে নেই। না তুমি একটা ই দাও, জেরক্সই দাও। আমি বললাম জেরক্সটা আছে, তবে জেরক্সটা খারাপ। ও দেখতে যায়, দেখতে যাওয়ার নাম করে লেখালেখি করে ফেলেছে। আমি আজকে যেতে আমার খুব শরীর খারাপ, যেতে পারবো। তারপর দিনে বললে এটা সময় আমার খরচা হয়ে গেছে এত, আমি লেখালেখি করে ফেলেছি বলে টোটোয় করে তুলে নিয়ে চলে গেল চাকরটা এসে। তুলে নিয়ে যাওয়ার পর থেকে তারপরে আমি বলছি, কি লিখেছে আমাকে পড়ে শোনাও। পড়ে শোনানোর পরে খালি ওর নাম আছে, ওর বাবার নাম আছে, গ্রামের নাম আছে, আমার স্বামীর নাম দিয়েছে। আমি রাকিবুলের, আমি তো সরকারকে দান করছি, রাকিবুলের নামটা আসবে কেন এখানে? বলার বিনিময়ে বলছে, আর মোহরিটা তখন বলছে যে তুমি মসজিদকে দান করলে কি সরকারকে মতল্লিকে দিতে হয়? আমি বলছি মতল্লিকে দিতে হয়, মতল্লিতে পেপার হয়, মতল্লি নামটা রেজিস্ট্রিটা হয় না। তো আমি তো সরকারকে দান করছি, আমি রাকিব মেম্বারের নামে হবে কেন? সেই তারপরে ও আমাকে তাড়াহুড়ো দিয়ে বলে তুমি চুপ মারো, কিছু বলবে না, চুপচাপ থাকো, কাউকে কিছু বলা চলবে না, তোমাকে যা দিবার দেবো বলেছি তো, তুমি চিল্লাবে না বলে আমাকে যখনই বলতে আর ভাই পুলিশ সেইভাবে ধমকানি আমাদেরকে দেখায়। আমরা ভয়ে কাউকে জানাইনি কোনো কথা। 3 মাস পার হয়ে যখনই বলি আমার কি হলো, আমার কাগজটা দাও না, কাগজটা যেটা লিখেছো কাগজটা দাও না, দুবো দুবো করে কাটায়। কাটাবার পর কাগজ আমার হাতে আর আসছে না। তা আমার পাড়ার একটা ভাগনা, সে আমার ভাইকে বলে, ভাই আবার তাদেরকে করে জিজ্ঞাসা করে, জিজ্ঞাসা করে সকালবেলা আমি ঘুম থেকে উঠিনি, আমার বাড়িতে এসে হামলা করে দু ভাই মিলে, খুব খুব অসুস্থ, এমন হামলা করেছে আমার স্বামী বিছানায় পড়ে গেছে। সেই থেকে আমি ডাক্তার পানি এর কাছে হাত পাতা তার কাছে হাত পাতা করে আমার স্বামীকে আমি একটু ভালো করেছি। তাতে যে আমার জায়গা আমি তাদের ফিরে পাই, তাদের যদি আমি পিএইচি যদি নেয় আমার লিখ, আমি সাহায্যই আমি দেবো, আমি কিন্তু কোনো মেম্বারকে দেবো না। আমার জায়গা, আমি অসহায় ব্যক্তি, আমার জায়গা আমার নামে হবে না তো মেম্বারের নামে কেন হয়? ও কেন আমাকে প্রতারণাটা করলো কেন? আমি তো গরিব একটা অসহায়, আমার তো স্বামী অসহায়।
যদি অভিযুক্ত পঞ্চায়েতের সদস্যের দাবি, তিনি তাদের জায়গাটি কেনার জন্য প্রস্তাব দিয়েছিলেন, তাদের টাকার প্রয়োজন ছিল বলে তার প্রস্তাবে রাজি হয়ে যান। জায়গা বাবদ 1 লক্ষ টাকাও নিয়েছে। টাকা নেওয়ার ভিডিও ফুটেজও রয়েছে। যদিও ওই পঞ্চায়েত সদস্যকে প্রশ্ন করা হয় যে অন্যের বাড়ির সামনে ভিটের জায়গা তিনি কেন কিনেছেন, তার সাফ উত্তর, পিএইচ এর প্রকল্প করার জন্যই তিনি জায়গা কিনেছেন। তার কাছে আরো জানতে চাওয়া হয় যে ওরা যদি মিথ্যে অভিযোগ করে থাকেন তাহলে আপনি কি আইনের দ্বারস্থ হয়েছেন? তখন পঞ্চায়েত সদস্য অবশ্য জানান যে এখনো কাউকে জানাননি, শীঘ্রই অভিযোগ করবেন। রাকিবুল ইসলাম তিনি কি বলেছেন শোনাব আপনাদের।
সর্বপ্রথম হচ্ছে অভিযোগটা পুরোটাই মিথ্যে। আমার জায়গা প্রয়োজন ছিল, আমি জায়গা নিয়েছি, কেনার জন্য প্রস্তাব পাঠিয়েছিলাম যে আমার জায়গা লাগবে অন্য ব্যক্তির মারফতে, উনি রাজি হয়েছে এবং ওনার যেই টাকাতে রাজি হয়েছিল আমি দেখলাম হ্যাঁ এই টাকাতে আমার কেনার সামর্থ্য আছে, আমি সেই টাকায় জায়গাটা কিনেছি এবং কেনার সঙ্গে আমার রেজিস্ট্রি রেকর্ড সব কিছু হয়ে গেছে ক্লিয়ার। এবং এখন যখন আমি নিয়েছি তখন আমি যে কী বিষয় পারপাসে নিচ্ছি আমি কাউকে বলিনি, যেমন কি ওখানে কী করবো, ঘর করবো কি থাকবো সেটা আমার পার্সোনাল। তো ওনারা দাবি করেছে যে আমার থেকে যে জোর করে লিখে নিয়েছে আমাকে পঞ্চায়েতের প্রধানকে উনি লিখিত দিয়েছে যে আমাকে কোনো টাকা দেওয়া হয়নি, আমার কাছে সমস্ত ডকুমেন্টস আছে, আমি টাকা দিয়েছি, বাড়িতে এসে টাকা নিয়ে গেছে, টাকা যে দিয়েছি তার প্রমাণগুলো আমার কাছে রেখেছি। হ্যাঁ, পিএইচি প্রকল্পের জন্য নিয়েছিলাম। আমি ওনাকে এটা বলিনি যে আমি পিএইচি প্রকল্পের জন্য নিচ্ছি, আমি আমার পার্সোনাল কাজের জন্য দাবি করেছি যে আমাকে আমার জায়গা লাগবে, আপনি যদি বিক্রি করতে ইচ্ছুক হন করুন। তো উনি টাকার বিনিময়ে জায়গা বিক্রি করেছে। করার পরে আমি আধিকারিকদিকে নিয়ে এসে জায়গা যখন দেখাচ্ছি, তখন উনি এবারে বলছে যে তাহলে তো জায়গাটা তুমি এরকম চাকরি পেয়ে যাবে। আমি জায়গা বিক্রি কিনেছি, কিনে আমি সেখানটায় চাকরি পাবো কি সেটা তো আমার পার্সোনাল ব্যাপার টোটালটাই। তো ওই একটা লোভে, তাছাড়াও এর পেছনে অনেকগুলো ব্যক্তি আছে যারা মিলে এই জিনিসটাকে যাতে পিএইচডিটা ওখানে না হয়, এবং আমি সময়ে আমি এই বিষয়টা নিয়ে আমি আইনের দ্বারস্থ হব।
উপপ্রধান সাবির আলী এই নিয়ে ঠিক কি বলেছেন শোনাব আপনাদের।
আমি বলবো যদি সত্যি উদ্ঘাটন হোক, কঠোরতম শাস্তি হোক এবং ওই মানুষটি বিচার পাক। এটা আমার পোল 1 জিপিতে সুলুট এলাকায় ঘটেছেন, ওখানকার স্থানীয় যে পঞ্চায়েত মেম্বার আছেন উনি কেসটা ঘটিয়েছেন এবং সত্যি।
অন্যদিকে জেলা বিজেপির সভাপতি বিমান ঘোষ তিনি কি বলছেন শোনাব আপনাদের।
খানাকুলে যে ঘটনাটা ঘটেছে এটা তো তৃণমূল কংগ্রেসের কালচার। আমরা এর আগেও অনেকবার অনেকবার দেখেছি, গোটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখেছি। তো সেখানে পিএইচইর কাজ দেওয়ার নাম করে যে জায়গা দাও কাজ দেবো, সেই জায়গাটা তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সদস্য তার নিজের নামে লিখিয়ে নিচ্ছে, লিখিয়ে নিয়ে তার।
নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিং।